Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বৃহস্পতিবার রাজভবনের কর্মসূচি শেষে আরজিকরে পৌঁছলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রতিবাদী ছাত্রছাত্রীদের সঙ্গে মুখোমুখি কথাও বললেন তিনি, দিলেন বিচারের আশ্বাস, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির কথাও বললেন। বৃহস্পতিবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছেই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলেন রাজ্যপাল আনন্দ বোস। পড়ুয়ারা রাজ্যপালকে ঘিরে ধরে প্রশ্ন করতে থাকেন আরজিকরের মহিলা চিকিৎসকদের ধর্ষণ এবং খুনের ঘটনায় কি পদক্ষেপ করতে চলেছেন তিনি, হাসপাতাল চত্বরে ভাঙচুর নিয়েই বা কি বক্তব্য তার। এতে রাজ্যপাল উত্তর দেন, আমি আপনাদের সঙ্গে আছি, আপনারা বিচার পাবেন, আমরা সকলে রয়েছি আপনাদের সঙ্গে, আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে হবে। এরপর বিগত কয়েকদিনে বারবার হাসপাতালে নিরাপত্তা বিঘ্নিত হওয়া নিয়েও প্রশ্ন তোলেন কিছু পড়ুয়া। এতে আনন্দ বোস বলেন, আপাতত পরিস্থিতি খতিয়ে দেখতে দিন, এরপর আপনাদের সঙ্গে কথা বলে আপনাদের মতামত নিয়ে যাবতীয় পদক্ষেপ করব আমরা। ছাত্রদের সঙ্গে এক দফা কথোপকথন সেরে ইমার্জেন্সি বিল্ডিং এর দিকে যান তিনি। প্রসঙ্গত, বুধবার রাত বারোটা নাগাদ আরজিকরের সামনে রাত দখলের কর্মসূচি শুরু হয়। ঠিক তারপরেই একদল উন্মত্ত জনতা আচমকা পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকে ভাঙচুর চালাতে থাকেন। প্রায় আধ ঘন্টা ধরে হাসপাতাল চত্বরে তাণ্ডব চালায় লেঠেল বাহিনী। পরে ঘণ্টা কয়েকের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। কিন্তু কয়েকজন পুলিশ কর্মী জখম হয়েছেন হামলাকারীদের ছোড়া এটে। কিন্তু হামলা চালালেন কারা তারা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। সকাল পর্যন্ত তা নিয়ে কোনো খোঁজ পাওয়া যায়নি। Bureau report.